নমস্কার, Scheme Views চ্যানেলে স্বাগত। আজ আমরা এই ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, Voter Card Verification বা Special Intensive Revision, যেটা এখন বিহারে চলছে। পশ্চিমবঙ্গে এটা আগস্ট মাস থেকে শুরু হতে পারে। এই Voter Card Verification নিয়ে অনেকের মনে নানান প্রশ্ন আসছে, এই ভেরিফিকেশানে কোন কোন কাগজপত্র লাগবে বা কারো যদি কোনো কাগজপত্র না থাকে তাদের কি ভোটার কার্ড বাতিল হয়ে যাবে, এই সমস্ত খবর আমাদের কানে আসছে। এই ভিডিওতে আমরা সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, যাতে আর কোনো রকম কোনো সমস্যা না থাকে এই Voter Card Verification নিয়ে। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন। তা আমরা প্রথমেই জেনে নেব যে আমাদের মেন যে প্রশ্নটি, যে এই যে ভোটার তালিকায় ভেরিফিকেশন চলবে, সেখানে কি ভোটার তালিকায় নাম বজায় রাখতে গেলে বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখানো কি বাধ্যতামূলক? তা এখানে বলে রাখি, এই জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট কিন্তু বাধ্যতামূলক নয়। তার পরিবর্তে যে 11টি কাগজের কথা বলেছে তার মধ্যে যে কোনো একটি থাকলেই কিন্তু হবে, সেগুলো আমি পরে দেখাচ্ছি। দ্বিতীয়ত, 1987 সালের পরে জন্ম হলে কি বাবা বা মায়ের বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখাতে হবে? না। এখানে বলে রাখি, 1987 সালের পরে যাদের জন্ম তাদের বাবা বা মায়ের বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখাতে হবে না। তার পরিবর্তে যে 11টি কাগজের কথা বলা হয়েছে তার মধ্যে একটি দিলেই চলবে, সেটা কিন্তু আমরা পরে সেই 11টি কাগজ দেখে নেব। তৃতীয়ত, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র যদি কারো না থাকে তাহলে কি তার ভোটার তালিকা থেকে নাম বাদ চলে যাবে? তা এখানে বলে রাখি, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র যদি না থাকে তাহলে কিন্তু যে 11টি কাগজের কথা বলা হচ্ছে তার মধ্যে যে কোনো একটা দিলেই কিন্তু চলবে। এখানে দেখে নিন, যে 11টি কাগজপত্র বা পরিচয়পত্রের কথা আমি বলছিলাম সেগুলো এখানে পরপর দেওয়া আছে। এই 11টি কাগজপত্রের মধ্যে যে কোনো একটি দিলেই চলবে। এটি ইংরেজিতে লেখা আছে, তা আমি বাংলাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা প্রথমে দেখুন, 1 নম্বরে আছে যে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যারা কাজ করেন বা চাকরি করেন তাদের দেখবেন সরকারি পরিচয়পত্র বা আইডেন্টি কার্ড বা যারা পেনশন পান তাদের কাগজপত্র থাকে, সেগুলোর মধ্যে একটি দিলেই চলবে। তারপর 2 নম্বরে দেখুন যে 1/7/1987 সালের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, পোস্ট অফিস, LIC যদি কোনো কাগজপত্র থাকে সেটা দিলেও কিন্তু হবে।
তাছাড়া 3 নম্বরে বলা হয়েছে যে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র। জন্ম সার্টিফিকেট থাকলে তো আর কোনো কিছু কাগজপত্র দেওয়ার প্রয়োজনই নেই, জন্ম সার্টিফিকেটটাই আসল কপি। তারপর যদি কারো পাসপোর্ট থাকে বা 5 নম্বরে যেখানে বলা হয়েছে যে মাধ্যমিক পাসের সার্টিফিকেট বা যদি অ্যাডমিট থাকে। 6 নম্বরে বলেছে দেখুন, কোনো উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক স্থায়ী করা স্থায়ী শংসাপত্র বা যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যদি থাকে সেটা দিলেও চলবে। যদি বনাঞ্চলের পাশাপাশি যারা বসবাস করেন, যে 7 নম্বর কলামটা এখানে বলা হয়েছে বন অধিকার শংসাপত্র। অনেক সময় দেখবেন যারা বনের পাশাপাশি গ্রামে বসবাস করেন তাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটি শংসাপত্র তাদেরকে দেয়া হয়। 8 নম্বরে বলা হয়েছে দেখুন, যদি কারো ওবিসি, এসসি বা এসসি সার্টিফিকেট থাকে, এই কাগজটি কিন্তু যদি থাকে তাহলেও কিন্তু গ্রাহ্য হবে। তারপর দেখুন, যদি কারো জাতীয় নাগরিক নিবন্ধন কোনো সার্টিফিকেট থাকে এবং 10 নম্বরে বলা হয়েছে দেখুন, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন শংসাপত্র বা 11 নম্বরে জমি বা বাড়ির শংসাপত্র যদি থাকে, দলিল বা পর্চা যদি কারো পুরনো থেকে থাকে, সেই সমস্ত কাগজপত্র দিলেও কিন্তু চলবে। তা বার্থ সার্টিফিকেট না থাকলে এই 11টি কাগজপত্রের মধ্যে যে কোনো একটি দিলেই কিন্তু তার ভেরিফিকেশন হয়ে যাবে। তারপর বলি কাদের কোনো কাগজপত্র দেখানোর প্রয়োজনই নেই। তা এখানে বলে রাখি, যে সমস্ত ব্যক্তি 2002 সালের জানুয়ারি মাসে বা তার আগে ভোটার কার্ড ছিল বা ভোটার তালিকায় নাম ছিল, তাদের কোনো কিছু কাগজপত্রের দরকার নাই। কারণ এই ভোটার ভেরিফিকেশন এর আগে 2002 সালেই হয়েছিল এবং সেইখানে ভেরিফিকেশন করে যে ভোটার লিস্টটি বেরিয়েছিল, সেখানে 2002 সালে যে ভোটার লিস্টটি বেরিয়েছিল সেখানে যাদের নাম থাকবে তাদের এই সমস্ত কাগজপত্র কোনো দরকারই নেই। সেই লিস্টটার কপি আশা করি সরকার তখন প্রোভাইড করবে যে কীভাবে 2002 সালের ভোটার লিস্ট আপনারা পাবেন, সেটা সরকার সেই সময় আশা করি দিয়ে দিবে। সেই ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনার এই ভোটার কার্ড ভেরিফিকেশনের সময় কোনো কাগজপত্রের দরকার থাকবে না। এরপর বলি কাদের ভোটার কার্ড বাতিল হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি 2002 সালের জানুয়ারি মাসের পর ভোটার কার্ড হয় বা ভোটার তালিকায় নাম ওঠে, কিন্তু কোনো কাগজপত্র অর্থাৎ যেগুলি আগে দেখলাম যে 11টি কাগজের কথা আমরা বললাম তার মধ্যে একটিও সে যদি দিতে না পারে, সেক্ষেত্রে তার ভোটার কার্ড বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে।
এখানে দেখুন ভোটার কার্ড ভেরিফিকেশনের যে ফর্মটি দিয়েছে, এই ফর্মটি কিন্তু পশ্চিমবঙ্গের জন্য এখন প্রযোজ্য নয়। এই ফর্মটি এখন বিহারে চলছে। এই ফর্ম কিন্তু পরবর্তীকালে পশ্চিমবঙ্গে যখন ভেরিফিকেশন শুরু হবে এই ফর্ম কিন্তু চেঞ্জ হতেও পারে। তা এই ফর্মটা দেখুন আপনারা, প্রথমেই লেখা আছে ইলেকটোরাল নেম, না যার ভোটার কার্ড ভেরিফিকেশন হচ্ছে তার নাম, তার ভোটার কার্ডের number, address, serial number, part number এবং বিধানসভার নাম এবং স্টেটের নাম। এইভাবে আপনাকে ফিল আপ করতে হবে। তারপর দেখুন ডেট অফ বার্থ, জন্ম তারিখ, আধার কার্ডের নাম্বার এবং মোবাইলের নাম্বার। তারপর বাবার নাম, বাবার ভোটার কার্ডের নাম্বার, মায়ের নাম এবং মায়ের ভোটার কার্ডের নাম্বার। তারপর যদি স্বামী স্ত্রী হয়ে থাকেন সেক্ষেত্রে স্ত্রী যদি আবেদন করেন তার স্বামীর নাম এবং স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। এবং এখানে ডিক্লারেশনটা আছে। এই সমস্ত ডিক্লারেশন বা ফর্ম পরবর্তীকালে যদি চেঞ্জ হয় বা এই ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস দিতে হবে সমস্ত কিন্তু যখন শুরু হবে তখন আমি পরবর্তীতে আবারও একটি ভিডিও করে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তা এভাবে ভোটার কার্ড ভেরিফিকেশন আগস্ট মাসে শুরু হতে পারে। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন, নমস্কার।